হেই, কি অবস্থা সবার? আশা করি 2026 সালটা তোমাদের সবার ফাটাফাটি কাটছে। 2026 সালে এসে অ্যানিমে দেখা শুরু করাটা যেমন এক্সাইটিং, ঠিক তেমনই কনফিউজিংও। বর্তমানে অ্যানিমের পপুলারিটি দিন দিন বেড়েই চলেছে, কিন্তু যারা নতুন অ্যানিমে দেখা শুরু করছে তাদের সবার মনেই একই প্রশ্ন, অ্যানিমে দেখা শুরু করতে চাই কিন্তু কোথা থেকে শুরু করব? দেখো বন্ধু, সময় বদলে যাচ্ছে। আগে মানুষ Death Note, Parasyte the Maxim, Erased এরকম অ্যানিমে দিয়ে অ্যানিমেতে ঢুকতো, কিন্তু এখনকার নিউ জেনারেশন বা আমাদের জেনজি ভাই ব্রাদারদের ভাইবই আলাদা। তারা চায় ডিমন স্লেয়ারের সেই চোখে আরাম দেওয়া কালার দেখতে, জুজুৎসু কাইসেনের ফাটাফাটি ফাইট কোরিওগ্রাফি আর চেইনসো ম্যানের পাগলাটে কেওস। তাই আজকের এই ভিডিওটা হলো 2025 সালের একদম updated beginner friendly anime watching guide. আজকে আমরা কথা বলবো সবচেয়ে সহজ ও ছোট অ্যানিমে নিয়ে, mind blowing new gen series নিয়ে, হার্ট ওয়ার্মিং romance আর ডার্ক psychological থ্রিলার নিয়ে, যেন আজকের পরে তোমার অ্যানিমে জার্নি হয় একদম স্মুথ। ওয়েল, অ্যানিমে শুরু করার আগে কিছু জিনিস তোমার মাথায় ঢুকিয়ে নাও। অ্যানিমে মানে শুধু কার্টুন না, এটা হলো ইমোশন, স্টোরি, আর্ট স্টাইল আর মিউজিকের এক ড্রিম কম্বিনেশন। বিগিনার হিসেবে তোমার কিছু জিনিস মাথায় রাখা দরকার। ছোট অ্যানিমে দিয়ে শুরু করো। শুরুতেই ওয়ান পিসের 1200 প্লাস এপিসোড দেখে ভয় পাওয়ার দরকার নেই। 12 বা 24 এপিসোডের সিরিজ ধরো। পপুলার অ্যানিমেগুলো আগে দেখো। আমি একটু অন্যরকম কিছু দেখবো বলে শুরুতেই এমন আজব কোনো অ্যানিমে ধরো না যেগুলো আমাদেরই বুঝতে কষ্ট হয়। যেটা সবাই পছন্দ করে সেটাই শুরু করা সেফ। নিজের টেস্ট বোঝার চেষ্টা করো। তুমি আগে যখন মুভি দেখতা তখন তোমার কোন জনরা ভালো লাগতো? অ্যাকশন, অ্যাডভেঞ্চার, ক্রাইম থ্রিলার নাকি romance? তোমার জনরা বা ক্যাটাগরি খুঁজে বের করো আর সেই অনুযায়ী এগোও। আর ফাইনালি স্পয়লার থেকে দূরে থাকো। বন্ধু, অ্যানিমে হলো ইমোশনের খেলা। ইউটিউব বা ফেসবুকের গ্রুপে স্পয়লার খেয়ে ফেললে দেখার আর মজাই থাকবে না। চলো এবার লিস্টে যাই। অ্যাকশন লাভারদের জন্য প্রথম নাম Demon Slayer. বন্ধু, এটার অ্যানিমেশন দেখলে তোমার চোখের পাওয়ার বেড়ে যাবে। স্টোরি একদম সিম্পল, তানজিরো তার বোনকে বাঁচাতে চায়, এই জন্য তাকে ডিমন কিংকে মারতে হবে। আর ফর সাম রিজন Demon King এর চেহারা আমাদের মাইকেল জ্যাকসনের মতো। আর এর মিউজিক অ্যান্ড অ্যানিমেশন স্টাইল মিলে নিউ জেন ওয়াচারদের জন্য একদম পারফেক্ট। এরপরে আছে Jujutsu Kaisen. Fast pace, no boring lecture, শুধু অ্যাকশন। আর সাতোরু গোজো তো আছেই। তুমি যদি মেয়ে হও এর প্রেমে পড়বা, আর তুমি যদি ছেলে হও তাহলে জেলাস ফিল করবা, তোমার গার্লফ্রেন্ড চুরি করে নেওয়ার ক্ষমতা রাখে। ও ওয়েট, তোমার তো গার্লফ্রেন্ডই নাই। যাই হোক, আর যারা পিওর অ্যাড্রেনালিন রাশ চাও তাদের জন্য রয়েছে সোলো লেভেলিং, জিরো থেকে হিরো হওয়ার সবচেয়ে ডোপ একটা অ্যানিমে। এছাড়াও দেখতে পারো Parasyte, the Maxim, My Hero একাডেমিও দেখতে পারো, গত বছর শেষ হয়েছে। Pure hero versus villain, good versus evil story. এছাড়াও স্পোর্টস অ্যানিমে হিসেবে Haikyuu কে দেখতে পারো। যদিও তুমি ভলিবল কখনো না খেলে থাকো, না বুঝে থাকো, তাও এই অ্যানিমে দেখার পরে তুমি নিজেই একটা বল নিয়ে মাঠে নেমে ট্রাই করতে পারবা, গ্যারেন্টি। আর এরপরে আমার পার্সোনাল ফেভারিট, ধরো আজকে থেকে 50 বছর পরেও আমার ডেথ বেডেও যদি কেউ জিজ্ঞেস করে একটা অ্যানিমে রেকমেন্ড করো, তাহলে আমি এটা করবো, Attack on Titan. Suspense, mystery, politics এর এমন এক মিক্সচার যা তুমি নেটফ্লিক্সের কোনো সিরিজে খুঁজে পাবা না। এটা হলো ডার্ক অ্যানিমেতে ঢোকার perfect gateway.
At that terrible moment, in our hearts, we knew home was a pen.
Humanity. Cattle.
Well, সবসময় কি রক্তারক্তি ভালো লাগে? মাঝে মাঝে মন ফ্রেশ করার জন্য কিছু দরকার। সেটার জন্য এক নাম্বার চয়েস হবে স্পাই এক্স ফ্যামিলি। বাবা স্পাই, মা অ্যাসাসিন, আর একটা কিউট বাচ্চা যে আবার মাইন্ড রিড করতে পারে। পুরোই একটা হ্যাপিনেস প্যাকেজ। এরপরেই আছে Komi Can't Communicate. Social anxiety নিয়ে কত সুন্দর গল্প বলা যায় এটা না দেখলে কখনোই বুঝতে পারবে না। আর যারা বাস্তবসম্মত প্রেম romance দেখতে চাও তাদের জন্য রয়েছে Horimiya. কোনো ফালতু ড্রামা নাই, জাস্ট সুইট কেমিস্ট্রি। আর যারা একটু গভীর জীবন দর্শন পছন্দ করো আমার মতো, তাদের জন্য রয়েছে ফ্রিরেন। 2026 সালে এটার নতুন সিজন আসতেছে, সো don't miss it, এটা তোমার লিস্টে থাকাই দরকার। চলো এবার একটু আমরা ইমোশনাল হই। মুভি হিসেবে your name দিয়ে শুরু করতে পারো। ভাই, এর ভিজুয়াল দেখে তোমার মনে হবে তুমি অন্য কোনো গ্রহে আসো। হার্ট টাচিং স্টোরি, সাথে মিউজিক জাস্ট অ্যামেজিং। সাথে A Silent voice দেখতে পারো, যেটা তোমাকে বুলিং বা মানুষের ব্যবহারের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দেবে। আর তুমি কি ডিটেকটিভ স্টোরি পছন্দ করো কিংবা মিস্ট্রি লাভার, তাহলে মরিয়াটি the Patriot try করতে পারো। শার্লক হোমসের কাহিনী, কিন্তু ভিলেনের পয়েন্ট অফ ভিউ থেকে স্টাইলিশ আর স্মার্ট একটা সিরিজ। আর যারা একটু অলৌকিক থ্রিলার চাও তাদের জন্য Summer Time Rendering, এক সেকেন্ডের জন্য বোর হওয়ার সুযোগ নেই। আর শেষে আমাদের সবার প্রিয় ডেথ নোট। এটা ওল্ড হলেও 2026 সালে এসেও গোল্ড। বুদ্ধিদীপ্ত লড়াই দেখতে চাইলে এর উপরে কিছুই নেই। এখন একটা বড় প্রশ্ন, ভাই জাপানিজ ভাষায় দেখবো নাকি ইংলিশ ডাবে? দেখো বন্ধু, শুরুতে সাবটাইটেল পড়তে সমস্যা হলে ডাব দিয়ে শুরু করতে পারো। এখনকার ডাব আগের কোয়ালিটির থেকে অনেক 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 বেশি ভালো। কিন্তু আমার সাজেশন হলো Japanese audio plus English subtitle, কারণ জাপানিজ ভয়েস আর্টিস্টরা তাদের হার্ট অ্যান্ড সোল দিয়ে দেয় ডাবিং এর পিছনে, যেটা ইংলিশ ডাবে পাওয়া খুবই মুশকিল।
エレン、マフラーを巻いてくれてありがとう。
あとは頼みます。
আর কিছু এক্সট্রা টিপ দিই তোমাদেরকে, লাইক শুরুতেই ভিনল্যান্ড সাগা বা মনস্টারের মতো হ্যাভি বা স্লো সিরিজগুলো ধরো না, আগে ছোট ছোট জয় এনজয় করো, তারপরে বড় কিছুর দিকে আগাও। আর শুধু ফাইট দেখে অ্যানিমেকে জাজ করো না, ক্যারেক্টারগুলোর স্ট্রাগল, ক্যারেক্টার ডেভেলপমেন্টকে বোঝার ট্রাই করো। দিন শেষে অ্যানিমে শুধু এন্টারটেইনমেন্ট না, এটা একটা জার্নি। আর তুমি যদি ওই দলের হও যারা এক্সপ্লেনেশন দেখে বলো আমি অ্যানিমে ফ্যান, তুমি ভুল চ্যানেলে চলে আসছো, প্লিজ লিভ। এটা কোনো বাচ্চাদের জিনিস না। এখানে এমন অনেক গল্প আছে যেগুলো পৃথিবীর বড় বড় অস্কার জয়ী মুভিকেও হার মানাতে পারে। তোমাকে শুধু সঠিক দরজাটা খুঁজে বের করতে হবে। তুমি কোন অ্যানিমে দিয়ে শুরু করছো এটা বড় ফ্যাক্ট না, কিন্তু তুমি যখন নিজের টেস্ট বুঝে আগাতে থাকবে, there is a ocean to explore. আর একদিন তুমি এমন এক জায়গায় পৌঁছে যাবে যেটা তুমি শব্দে দিয়ে বোঝাতে পারবে না। So that's all for today. তুমি যদি নতুন হও তাহলে কমেন্টে জানাও তুমি কোন অ্যানিমেটা শুরু করছো, আর পুরনো ওটাকু যারা আছো নতুনদের জন্য রেকমেন্ডেশন দিয়ে যাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকো, অ্যানিমে দেখো, বাই।